আমরা সকলেই জানি ভারতবর্ষে অনেক ভাষাভাষীর লোক, বহু সংস্কৃতির লোক একসাথে বাস করে, কিন্তু পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে তিনশো গোষ্ঠী আছে এবং যাদের ভাষা সংখ্যা প্রায় আটশোর বেশি। ভাবতেই অবাক লাগে, তাই না? সেই দেশ হলো পাপুয়া নিউগিনি। হ্যাঁ, ঠিক শুনছেন। এখানে এক গ্রাম থেকে আর এক গ্রামে গেলেই ভাষা বদলে যায়। এমনকি কিছু গ্রাম আছে যেখানে বাসিন্দারা একে অপরের ভাষাই বুঝতে পারে না। কল্পনা করুন, নিজের দেশের প্রতি কয়েক কিলোমিটার পরেই নতুন ভাষা বলার লোক শুনতে হতো, মানে আপনার দেশে প্রতিদিন নতুন নতুন ভাষা শুনতেন, তাহলে কি হতো? আর ওখানে তো ভাষার ঝড় বয়ে যায়। আর ঠিক ততটাই ভিন্ন ধরনের সংস্কৃতি। পাপুয়া নিউগিনির জনসংখ্যা মাত্র এক কোটি সত্তর লাখ, কিন্তু ভাষার সংখ্যা প্রায় আটশো চল্লিশেরও বেশি। অবাক লাগছে, তাই না? এটা মোট ভাষার প্রায় বারো শতাংশ এই একটা ছোট্ট দেশে আছে। আর তাই তো তাদের নিজেদের গ্রামগঞ্জের নানা রকমের রীতিনীতি এবং ভিন্ন ধরনের উৎসব আছে। একবার ভাবুন, ওখানে গেলে আপনার প্রতি কয়েক কিলোমিটার পরেই আপনার ভাষা, কথা বলার ভঙ্গি, খাবারের স্বাদ আর জীবনযাত্রা পাল্টে যাবে। পাপুয়া নিউগিনি হলো পৃথিবী ভাষা খেলার ঘর। আর সবথেকে মজার বিষয় হলো এই দেশটি কোথায় আমরা কি জানি? এই দেশটি হলো অস্ট্রেলিয়ার একদম কাছের দেশ, যা একটা ছোট্ট দ্বীপ নিয়ে তৈরি। আর সবথেকে মজার বিষয় হলো, যেমন আফ্রিকার বিভিন্ন দেশের মানুষগুলোর সাথে আকার রূপগত মিল থাকে, ঠিক একইভাবে যেমন ইউরোপ এশিয়াতে মানুষের আকারগত রূপগত মিল থাকে, এখানে কিন্তু পুরোটাই উল্টো। অস্ট্রেলিয়ার পাশের দেশ হওয়া সত্ত্বেও পাপুয়া নিউগিনি মানুষের সাথে অস্ট্রেলিয়ার মানুষের মধ্যে বড় পার্থক্য রয়েছে। পাপুয়া নিউগিনি মানুষের রূপ, আকার, আকৃতি, সংস্কৃতি যেমন সম্পূর্ণ আফ্রিকানদের মতন, কিন্তু এটা নিয়ে অন্যদিন একটা ভিডিও বানাবো। এমনকি অস্ট্রেলিয়ার সাথে পাপুয়া নিউগিনি চুক্তি রয়েছে, যদি কোনো অবৈধ ব্যক্তি অস্ট্রেলিয়াতে ধরা পড়ে তাকে পাপুয়া নিউগিনিতে রাখা হবে। পাপুয়া নিউগিনিতে এইরকম ডিটেনশন ক্যাম্প তৈরি করা আছে যা অস্ট্রেলিয়া করেছে, যেখানে অস্ট্রেলিয়াতে ধরা পড়া ব্যক্তি মানুষ যারা নৌকো করে অস্ট্রেলিয়াতে ঢোকার চেষ্টা করে তাদেরকে রাখা হয়। ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে এরকম বহু মানুষ আছে যারা ম্যাক্সিমাম বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বাসিন্দা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য এরকম।